আসসালামু আলাইকুম। আমরা আমাদের চ্যানেলে থ্রি ফোর সবই দেওয়া আছে বাংলার। আপনি ক্লাস ফাইভ এটা আমরা এখন করব। শিক্ষার্থীর শিখন অবস্থা যাচাই দুই হাজার পঁচিশের সেকেন্ড পর্যায়। আর আগেরটাও ভিডিও দেওয়া আছে প্রথম পর্যায়ে, সেগুলি দেখে নিতে পারেন। বিদ্যালয়ের নাম অ্যাজ ইউজুয়াল যা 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 আছে, উপজেলা জেলা সব কিছু লিখে ফেলবো। নিচের শব্দগুলো পড়ে শব্দের ব্যবহৃত যুক্ত বর্ণগুলো সমূহ ডান পাশে ভেঙে দেওয়া আছে, সঠিকটিতে টিক চিহ্ন দাও। সহিষ্ণুতা, প্যাটকাটা মনুষ্য আর ইও, তো প্যাটকাটা মনুষ্য আর মধ্যাহ্ন হবে না। দেখেন এখানে স আর ইও বলছে, এখানে একটুখানি ভুল ইয়ে আছে, তো আমরা এটা দেখে তারপর সঠিকটা দিব। সম্ভব, ম নিচে ভ, দেখেন প্রথমে ম আর দ্বিতীয়টা ম ভ। তারপর শিক্ষক, খেয়ে হলো ক প্লাস স, এটা হলো শিক্ষকের। গন্ডার, এই যে নটা এটা কিন্তু মধ্যন্য, দন্তন্য, এই দন্তন্য না, এটা এটা মধ্যন্য না, এটা হলো দন্তন্য। তা ন প্লাস ড। বাম পাশের সাথে ডান পাশে মিল করে সঠিক শব্দ মিল করি। বৈচিত্র্য হলো বিভিন্নতা, মানে বিভিন্ন রকম ইয়ে থাকে। শখ, মনের ইচ্ছা, শিক্ষক, গুরু, উর্মিমালা, তরঙ্গমালা। তো নিচের অনুচ্ছেদটি জায়গায় বিরাম চিহ্ন বসাও। দেখেন আগে কিন্তু টোটাল একটা করে লাইন দেওয়া ছিল, এখন কিন্তু প্রতিটা একটা প্যাসেজ এটা থেকেই আমরা পড়ব। একবার ভাবি কৃষকের কথা, তারা কাজ না করলে আমাদের খাদ্য জোগাতো কে? সবাইকে তাই আমাদের শ্রদ্ধা করতে হবে, ভালোবাসতে হবে। তো শ্রদ্ধা করতে হবে দাঁড়িয়ে, ভালোবাসতে হবে দাঁড়িয়ে, এবং সবাইকে জোগাতো কে দিয়ে, বা একবার ভাবি কৃষকের কথা বলে একটা কমা, তারা কাজ না করলে আমাদের, কাজ না করলে এখানে কমা, আমাদের খাবার জোগাতো কে, এখানে প্রশ্নবোধক। তো নিচে শব্দ দিয়ে বাক্য নকশা দিয়ে, যে নকশাটি খুব সুন্দর, উদার, লোকটি খুব উদার মনের মানুষ, অহংকার, তার কোনো অহংকার নেই, শ্রদ্ধা, বড়দের শ্রদ্ধা করব, এরকমভাবে বাক্যটা আমরা লিখতে পারি। ঘরের ভিতর থেকে শব্দ নিয়ে খালি ঘর পূরণ করি। রূপান্তর, তারারা দোলায় পূর্ণিমা। তো ছোট ছোট ফুল হাওয়াতে মাথা কি হবে? মাথা তারারা দোলায়। ড্যাশ বই পড়তে খুব ভালো লাগে, রূপকথার বই পড়তে খুব ভালো লাগে। আধার আকাশে ড্যাশ মিটমিট করে, আধার আকাশে, দেখেন এখানে কিন্তু মাথা দোলায় আবার একটা দোলায় আছে, তো এখানে একটু ভুল আছে। তো আধার আকাশে পূর্ণিমা মিটমিট করে চায় না, আকাশে তারা মিটমিট করে চায়। আর ছোট ছোট ফুল হাতে মাথা দোলায় হবে, তো এখানে দোলায় যেহেতু লিখে ফেলছে এটা মনে ভুলে দিয়েছে, আর এটা রূপকথা। আর বাকি যেটা থাকতেছে সেটা আপনার পূর্ণিমা রাতে চাঁদ খুব সুন্দর দেখায়।
তারপর নিচের বাম পাশের ক্রিয়া ওদের চলতি রূপ, যেমন আঁকিব, আঁকবো, দেখব, দেখিব, তারপরে ঘুরছে, ঘুরিতেছে, যাব, যাইব, এরকম করে দিব। শব্দ দূষণ সম্পর্কে, যেমন শব্দ দূষণের যে আমরা একটা কবিতা ছিল, যেমন মা পাখির ডাক, তারপরে গাড়ির হর্ন, শহর এবং গ্রামের যে শব্দগুলি হয় সেগুলি দূষণের, সেগুলি সম্পর্কে আমরা পাঁচ লাইন বা ছয় লাইন বা এইরকমভাবে লিখে ফেলবো। অনুচ্ছেদটি পড়বে শিক্ষার্থী পর্যবেক্ষণ, এই যে আমরা এটা বাচ্চাদের দিব এবং তারা পড়বে। আমি একটু পড়ে শোনাচ্ছি। ছেলেটি তেমন গুরু দুরন্ত নয়, ছেলেটি তেমন দুরন্ত নয়, ছেলেটি শান্ত স্বভাবের, বয়স দশ এগারো হবে, পড়াশোনায় সে ভালো, খেলাধুলাও করে। পড়াশোনা ও খেলাধুলার ভালো হলেও প্রকৃতি পর্যবেক্ষণে তিনি প্রতি তার বেশি আগ্রহ। রোদ বৃষ্টি ঝড় বজ্রপাত থেকে দেখে সে অবাক বিস্ময়ে ভাবে, কেন এমন হয়? বড় গাছপালা ভেঙে গেলে বাবার কে প্রশ্ন করে, বাবাকে প্রশ্ন করে, আচ্ছা বাবা, গাছ ভেঙে গেলে ওদের কাটলে ব্যথা পায় না? ছেলের কথা শুনে মা হাসেন। বাবা কিন্তু হাসলেও ছেলের প্রশ্ন উত্তর জবাব দেওয়ার চেষ্টা করেন। তার বাবা ছিলেন ম্যাজিস্ট্রেট, আগে শিক্ষকতা করতেন। ছেলেটির জন্ম আঠারোশো আটান্ন সালে তিরিশে নভেম্বর ময়মনসিংহের পৈতৃক বাড়ি বিক্রমপুরের রাহি রাড়িখালে। বাড়িতে প্রাথমিক শিক্ষা শেষে ময়মনসিংহের স্কুলে পড়া শেষ করে কলকাতা সেন্ট জেভিয়ার্স স্কুল থেকে আঠারোশো আটাত্তর চুয়াত্তর সালে প্রবেশিকা এবং আঠারোশো আটাত্তর সালে এফএল। এখানে অনেকটা এই যে প্রবেশিকাটা এসএসসি ধরবে আর এফএল হলো ইন্টার পরীক্ষা কৃতিত্বের সাথে উত্তীর্ণ হয়। উনিশ সালে বিএসসি পাশ করে ডাক্তারি পড়তে বিলেতে যায়। বিএসসি বা এখন যেটা আমরা এমবিবিএস বা এরকমভাবে ইয়ে করি, বিলেতে যায়। সেই কৌতূহলী ও চিন্তাশীল ছেলেরাই পরবর্তীকালে বিশ্ববিখ্যাত জগদীশচন্দ্র বসু। তো এইটা বাচ্চারা বা আমাদের ফাইভের যে শিক্ষার্থীরা তারা পড়বে, আমরা সেটা দেখব যে কতটুকু পেরেছে এবং কি কি পারেনি সেটা আমরা এই লিপিবদ্ধ করবো বক্সে, যে কোন কোন জিনিস পারে নাই বা তাদের ভুল হয়েছে। তো উপরে অনুচ্ছেদের আলোকে শিক্ষার্থী নিচের প্রশ্নগুলোর মৌখিক জবাব দিবে এবং খাতায় লিখবে। তো খাতায় সেটা লিখবে, এখানে দেওয়াই আছে। ভাবুক ছেলেটা আসলে কে? জগদীশচন্দ্র বসু। তিনি ছোটোবেলায় কী নিয়ে ভাবতেন? তিনি ছোটোবেলায় রোদ বৃষ্টি ঝড় বজ্রপাত কেন আসে, কেন হয়, এগুলি নিয়ে ভাবতেন। শৈশবের কৌতূহলে তিনি জীবনে কী প্রভাব ফেলেছে? শৈশবের কৌতূহল তাকে জীবনে বড় বিজ্ঞানী হতে সাহায্য করেছিল। তুমি বড় হয়ে কী হতে চাও? যেখানে আমি বড় হতে বিজ্ঞানী হতে চাই বা ডাক্তার হতে চাই, শিক্ষক হতে চাই, এরকমভাবে বলবে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Bye bye.